আমি এখন দাঁড়িয়ে আছি জবা ফুলের গাছের সামনে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস। এই ফুলটি একটি বিশেষ ধরনের ফুল, কারণ নবম দশম শ্রেণীর ১১ অধ্যায়ে জীবের প্রজনন অধ্যায়ে এই ফুলটি সম্পর্কে বর্ণনা দেওয়া হচ্ছে। এটি একটি সম্পূর্ণ ফুল, কারণ এখানে পুংস্তবক এবং স্ত্রীস্তবক উভয় স্তবকে বিদ্যমান এবং এই জন্য এটি একটি উভলিঙ্গ ফুল। এই ফুলের একটি বিশেষ বৈশিষ্ট্য যে এই ফুলে উপবৃত্তি থাকে, আর এই ফুলের যে পুংস্তবকগুলো, এই পুংস্তবকগুলো গর্ভমুণ্ডের খুব কাছাকাছি পুংস্তবকগুলো একগুচ্ছে অবস্থান করে, আর এজন্যই এ ধরনের পুংস্তবকগুলোকেই বলা হয় একগুচ্ছ পুংস্তবক। একগুচ্ছ পুংস্তবকের উৎকৃষ্ট উদাহরণ জবা ফুল।